নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে পটলের দোরমার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে আমি এই রেসিপিটা তৈরি করেছি। কিভাবে পটলের পুর ভরলে রান্নার সময় পটল থেকে বেরিয়ে আসবে না, সেই টিপসও আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপি একবার বানালে কিন্তু আপনাদের বারবারই বানাতে ইচ্ছে হবে। আসুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। পটলের দোরমা বানানোর জন্য এখানে একটু বড় সাইজের আমি 5টা পটল নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি পটলের দুই দিকের মুখটা কেটে নেব। মুখটা কেটে নেওয়ার পরে আমি গাটা ঘষে উপরের যে ছালটা আছে সেটা একটু উঠিয়ে নেব। আপনারাও ঠিক এইভাবে করবেন, ছুরি দিয়ে বা বটি দিয়ে এইভাবেই ঘষে ঘষে হালকা যে পাতলা আস্তরণটা সেটা তুলে নেবেন। তারপরে দেখুন বড় দিকের মুখটা আরও একটু আমি কেটে নিচ্ছি, তাতে পটলের ভিতরে শ্বাসটা বার করতে সুবিধা হবে। আর চামচের পেছন দিকটা দিয়ে আমি শ্বাসটা বার করে নিচ্ছি। আপনারাও এইভাবে করবেন, একটু সাবধানে করবেন যাতে পটলটা ফেটে না যায়। সমস্ত শ্বাস আমি বার করে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত পটলের শ্বাসগুলো বার করে নেব। দেখুন ভেতরটা দেখতে ঠিক এরকম হয়েছে। এইভাবে কিন্তু সমস্ত শ্বাসই আমি বার করে নিয়েছি পটলগুলো। তারপরে পটলের শ্বাসগুলো আমি একটা মিক্সার জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো অল্প একটু আদার টুকরো। তারপরে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। আর কিছুটা পরিমাণে কাজু এক মুঠের মতন, আর তার মধ্যে 2 চামচ টক দই দিয়েও একটা পেস্ট বানিয়ে নেব। এগুলো সবই রান্নাতে ব্যবহার করব। আর নুন আর হলুদ দিয়ে পটলগুলো যে আমি শ্বাস বার করে রেখেছি তাতে মাখিয়ে নেব। আঙুল দিয়ে দিয়ে পটলের ভেতরেও কিন্তু একটু নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। দেখুন আমি যেইভাবে মাখাচ্ছি এইভাবে মাখিয়ে নিতে হবে। প্রথমেই পটল ভাজার জন্য খানিকটা সর্ষের তেল গরম করেছি আর নুন হলুদ মাখানো পটলগুলো দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এপিট ওপিট করে পটলটা লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখবেন 5-7 মিনিটের মধ্যেই পটলটা ভাজা হয়ে যাবে, যেন খুব সুন্দর করে এপিট ওপিট ভাজা হয়ে যায়। এবার পটলগুলো তুলে ওই তেলেই আমি একটু হিং ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে যেই শাঁসটা আমি বেটে রেখেছিলাম পটলের সেই শাঁস। এটা দিয়ে কিন্তু প্রথমে একটা পুর তৈরি করে নিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর দেবো একটু স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চিনি। পটলের পুরটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তাই অল্প পরিমাণে চিনি আমি ব্যবহার করলাম। এবার দিচ্ছি 100 গ্রামের মতন ছানা। ছানাটা আমি বাড়িতেই তৈরি করে নিয়েছিলাম। এক মুঠো কিশমিশও দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে খানিকক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই পুরটা একটু শক্ত শক্ত হয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। দেখুন পুরটা আমি খুব সুন্দর করে একটু ভেজে নিয়েছি। একটু গরম মশলা দিয়ে দিলাম। এবার পুরটা খানিকক্ষণের মধ্যেই কিন্তু দেখবেন বেশ শক্ত হয়ে গেছে। দেখুন প্যান থেকে ছেড়ে আসছে, মানে পুরটা একদমই রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিচ্ছি আর পটলের মধ্যে এবার পুর ভরে নেব। অল্প অল্প করে পুর নিয়ে হাত দিয়ে একটু মুঠো মুঠো করে নেব আর পটলের ভেতরে ভরে নেব। পটলের ভেতরে পুরটা এমনভাবে ভরতে হবে যাতে মুখের কাছটা সামান্য একটু ফাঁকা থাকে, কারণ গ্রেভির ভেতরে যখন পটলগুলো দেব রান্না হওয়ার সময় পটলটা ফুলে উঠবে আর এর ভেতর থেকে পুরটা বেরিয়ে আসতে চাইবে, তাই এইভাবে পুরটা ভরতে হবে। মুখের কাছটা সামান্য একটু ফাঁকা রাখতে হবে। এইবার গ্রেভি বানানোর জন্য আমি খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। যখনই একটা মিষ্টি গন্ধ ছাড়বে তখন একটুখানি গোটা জিরে আর তেজপাতা ফোড়নে দিয়ে দেবো। যখনই দেখবেন যে জিরেটা ভালো করে একটু ফুটে উঠেছে সেই সময় দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। হিং দিলে কিন্তু স্বাদটা খুব ভালো আসে। আর দিচ্ছি একটা টমেটো কুচোনো। টমেটোটা খানিকক্ষণ একটু ভেজে নেব। একটু নরম হলেই দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, অল্প পরিমাণে হলুদ হাফ চামচ, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি চিড়ে এখানে ঝালের জন্য ব্যবহার করছি। অল্প জল দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কষে গেছে আর তেলটা ছেড়ে এসছে। এই সময় এখানে কাজু আর দইয়ের পেস্টটা দিয়ে দিলাম। কাজুর পেস্ট দিয়ে দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটুখানি লো করে দিতে হবে, নাহলে তলাটা ধরে যাবে আর বারবার করে নাড়তে হবে। 1 চামচ চিনি দিয়ে দিলাম, টক দই আছে তাই ব্যালেন্সটা খুব ভালো আসবে। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী লবণ আর চিনিটা অবশ্যই ব্যবহার করবেন। আর দেখুন বারবার নাড়তে নাড়তে কাজুটাও কিন্তু ভালো করে কষে গেছে, তেল ছেড়ে এসছে। গ্রেভির জন্য আমি অল্প পরিমাণে জল ব্যবহার করলাম। জলটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো আমি হাফ চামচ গরম মশলা আর 1 চামচ ঘি। ঘি গরম মশলাটা আমি আগেই দিয়ে দিচ্ছি, কারণ পটলটা দেওয়ার পরে যখন ফুটবে তখন ঘি গরম মশলার গন্ধ পটলের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। এবার পুর ভরা পটলগুলো দিয়ে দিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিন্তু 5-7 মিনিট রান্না হতে দিতে হবে। তাতে খুব সুন্দর করে দেখবেন পটলের ভেতরে এর যে একটা গন্ধ তা সেটা কভার করে যাবে। আবারও আমি ঢাকাটা উঠিয়ে একটুখানি উল্টে দিলাম আর গ্রেভি একটু উপর দিয়ে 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 দেবো। আবারও কিন্তু 3-4 মিনিট একটু আমি রান্নাটা হতে দেব। এইভাবে গ্রেভির সাথে খানিকক্ষণ পটলটা ফুটিয়ে নিলেই কিন্তু পটলের দোরমা একদমই রেডি হয়ে যাবে। এই পটলের দোরমা কিন্তু শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটার সাথেও খুব ভালো লাগে খেতে। আর নিরামিষ দিনে যখন একঘেয়ে তরকারি খেতে ভালো লাগে না, তখন কিন্তু এই রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।